আপনি লক্ষ্য করুন, আপনি হেঁটে যাচ্ছেন এক অজানা গ্রামের পথে। হঠাৎ লক্ষ্য করলেন সামনে এক শিশু খেলছে, কিন্তু তার চোখ দুটোই দৃষ্টি নেই। পাশে তার মা, তিনিও অন্ধ। আরও একটু এগোতে দেখতে পেলেন দোকানদার, পথচারী, বৃদ্ধ সবাই সবাই কিন্তু দৃষ্টিহীন। এটা কি করে সম্ভব? এটা কি কোনো দুঃস্বপ্ন? না, এটা বাস্তব। এমন একটা গ্রাম সত্যিই আছে এই পৃথিবীতে, যেখানে প্রায় সবাই অন্ধ জন্ম থেকেই। প্রশ্নটা স্বাভাবিক, এই গ্রামে এমন কি হয়েছে যে প্রজন্মের পর প্রজন্ম মানুষ অন্ধ হয়ে জন্মাচ্ছে? এটা কি কোনো প্রাচীন অভিশাপ, নাকি বিজ্ঞান জানে এর পিছনে কি সত্য লুকিয়ে আছে? আজকের ভিডিওটিতে আমরা জানব এই রহস্যময় গ্রামের কথা, যেখানে সূর্য ওঠে ঠিকই, কিন্তু মানুষ সেটা দেখতে পায় না। এই গ্রামের নাম তোডো স্যান্টোস কুচুমাটার, যা অবস্থিত মধ্য আমেরিকার একটি ছোট্ট দেশ গুয়াতেমালাতে। পাহাড়ে ঘেরা ছোট্ট একটা গ্রাম, বাইরের জগৎ থেকে অনেকটাই বিচ্ছিন্ন। কিন্তু এই গ্রামের অদ্ভুত পরিচয় হলো, এখানে অনেক শিশুই অন্ধ হয়ে জন্মায়। গল্পটা প্রথম আন্তর্জাতিক সংবাদপত্রে আসে 1980 এর দশকে। তখন চিকিৎসা বিজ্ঞানের গবেষকরা এই অদ্ভুত ঘটনার কথা জানতে পারেন। গ্রামের লোকজন কি বলেন? অনেকে বলে, আমাদের পূর্বপুরুষদের অভিশাপ এখনো আমাদের তাড়িয়ে বেড়ায়। কেউ আবার বলে, একসময় এখানে কোনো পাপ ঘটেছিল, যার ফল এখন আমাদের চোখ কেড়ে নিচ্ছে। এই গল্পগুলো শুনে অনেকেই বলে ফেলে, এটা তো নিশ্চয়ই কোনো অলৌকিক ঘটনা। কিন্তু বিজ্ঞানীরা থেমে থাকেননি। 1990-এর দশকে হার্ভার্ড ইউনিভার্সিটির একদল গবেষক এই গ্রামে এসে এক মাঠ পর্যায়ে গবেষণা শুরু করে। তারা আবিষ্কার করেন, এই অন্ধত্বের পিছনে রয়েছে জেনেটিক সমস্যা, যা এক বিরল রোগ এলসিএ। এটা এমন এক বংশগত জিনগত সমস্যা যা শিশুকে জন্মের সময় থেকে দৃষ্টিহীন করে তোলে। এই রোগটি যদি উভয় পিতা মাতার মধ্যে থাকে, তাহলে শিশুর আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কিন্তু সমস্যা এখানেই, এই গ্রামে আত্মীয়দের মধ্যে বিয়ের প্রচলন ছিল খুব বেশি। প্রজন্মের পর প্রজন্ম ধরে একই গোষ্ঠীর মধ্যে বিয়ে হয়েছে। এর ফলে এই ধরনের ডিফেক্টিভ জিন বারবার ফিরে এসেছে এবং প্রতি প্রজন্মে নতুন নতুন শিশুকে দৃষ্টিহীন করে তুলেছে। গবেষকদের মতে এটা কোনো অভিশাপ নয়, এটা একদম পরিষ্কার জেনেটিক রোগ। শুধু সচেতনতা ও চিকিৎসা হলেই একে প্রতিরোধ করা সম্ভব। এই প্রশ্নটা তো আপনার মাথায় থেকেই যেতে পারে যে এই গ্রামের মানুষ বাঁচে কি করে? একটা অন্ধদের গ্রামে মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে? তারা কি একা থাকে নাকি কাজও করে? বিশ্বাস করুন বা না করুন, এই গ্রামের মানুষ অন্ধ হলেও দারুণভাবে টিকে আছে। কেউ কৃষিকাজ করেন, মাটি চেনেন স্পর্শে গন্ধে, কেউ গায়ক, শুনেই গান গায়।
কেউ হস্তশিল্পে দক্ষ, হাতে গড়া বাঁশের জিনিস, কাপড় বোনা, খচিত কাজ, সমস্ত কিছু এরা করতে পারে। একজন অন্ধ মায়ের কথা বলেছিলেন এক সাংবাদিককে, আমি আমার সন্তানের মুখ কোনোদিনও দেখিনি, কিন্তু তার হাসির শব্দ শুনেই বুঝি সে খুশি কিনা। এই লাইনে দর্শকদের চোখে জল আসবেই, কারণ তারা বুঝবে দৃষ্টি না থেকেও মানুষ কত গভীরভাবে বাঁচে। সোশ্যাল মিডিয়াতে এই গ্রামের ভিডিও ছড়িয়ে পড়ার পর শুরু হয় গুজবের ছড়াছড়ি। এটা একটা অভিশপ্ত এলাকা, কেউ আবার বলে এখানে কেউ পাপ করেছিল যা ঈশ্বর রেগে গিয়ে সবাইকে অন্ধ করে দিয়েছে, আবার বলে এরা শয়তানের পুজো করে। এসব একটাও কিন্তু সত্য নয়। এই গুজবগুলো শুধু এই মানুষদের জীবন আরও কঠিন করে তুলবে। মিডিয়ার কাজ হওয়া উচিত ছিল বাস্তব তুলে ধরা, কিন্তু তারা অনেকেই চমক দেখাতে দেখাতে গিয়ে গুজব ছড়িয়ে দেয়। আসল সত্যটা ছিল জিনগত রোগ প্লাস সমাজের অশিক্ষা প্লাস দারিদ্রতা, এই তিনটে মিলে তৈরি হয়েছে এক দৃষ্টিহীন বাস্তবতা। সব কিছুর মধ্যেও আশার আলো দেখা যাচ্ছে। কিছু এনজিও ও মেডিকেল টিম এই গ্রামে জেনেটিক কাউন্সিলিং চালু করেছে। অনেক পরিবারকে পরামর্শ দিচ্ছে তারা আত্মীয়দের মধ্যে যাতে বিয়ে না করে। আর চোখের চিকিৎসা ও সাহায্য দেওয়া হচ্ছে নতুন প্রজন্মকে। ভবিষ্যতে জিন থেরাপি যদি সস্তা হয়, তাহলে অনেক শিশু এই রোগ থেকে মুক্তি পেতে পারে। আমরা যতবার এদের গল্প শুনি ততবার মনে হয় বিপদ, দুঃখ বা অন্ধকার মানুষের জীবনকে থামিয়ে রাখতে পারে না। জেদ, সাহস আর ভালোবাসা থাকলে অন্ধকারেও মানুষ খুঁজে পায় আলো। যদি এই ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন, অন্তত একটা লাইক দিন, কমেন্ট করে বলুন আপনি কি কখনো এমন কোনো গ্রামের কথা শুনেছেন? আর যদি এই রকম সত্য ঘটনা, রহস্যময় ইতিহাস জানতে চান, তাহলে আমাদের TimelessTales চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি টিপতে ভুলবেন না। সামনে এমনই আরও অজানা অবিশ্বাস্য কাহিনী নিয়ে আসবো। আবার দেখা হবে পরের ভিডিওটিতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।